বাধ্য হলাম বুরফু নদীর তীরে তাঁবু করতে। যদি আগামীকাল আমাদের এই ব্রিজ গঙ্গাধুরা পাসের উদ্দেশ্যে কোনো পোর্টার পাওয়া যায়, তাহলেই আমরা ব্রিজ গঙ্গাধুরা যাব। সেই অনুসারে তাঁবু করে আমাদের রাত যাপনের প্রস্তুতি চলছে পানিচাক্কির পাড়ের এই ক্যাম্প সাইটেতে। না, পাওয়া গেল না পোর্টার শেষ পর্যন্ত। তাই আমরা বাধ্য হলাম মারতলি গ্রামের উদ্দেশ্যে রওনা হতে। মারতলি গ্রাম হয়েই আমরা চলে যাব লাওয়ানগাদের উদ্দেশ্যে। সেই জায়গাটা অপেক্ষাকৃত সুন্দর এবং আকর্ষণীয় হবে, এইটা আমাদেরকে জানিয়েছিল ওই সরপঞ্চ, বুরফু গ্রামের সরপঞ্চ। তাই আমরা এখন এই রকফল জোন পেরিয়ে চলেছি মারতলি গ্রামের দিকে। দূরে দেখা যাচ্ছে মারতলি বাইপাস। আমরা বাইপাস দিয়ে যাব না, তার ডান হাতের যে খাড়া পাহাড় উঠে গেছে, মারতলি নালা পেরিয়ে আমরা চলে যাব ওই পাহাড়ের গা বেয়ে সোজা মারতলি গ্রামের দিকে।
নন্দাদেবীর মন্দির, পরিত্যক্ত গ্রাম, লাশ গ্রিন বুগিয়াল, তিনখানি সবুজ সুন্দর জলাশয়, এই মিলেই মার্তলি গ্রাম। প্রচুর চিহ্ন রয়েছে যে এইখানেই ছিল বেশ গভীর তিব্বতী কালচারের ছাপ, আইটিবিপির বাংকার, সবই এখন এরা পরিত্যক্ত। তবু এই পরিত্যক্ত গ্রামের দিকে তাকালে একটা কথা বারবারই মনে পড়ে, পঞ্চায়েত অফিস, সেও আজ পরিত্যক্ত। মনে হয় এই সব পরিত্যক্ত রুইন্সের মধ্যে থেকে কেউ ঘোষণা করছে, যাহারা তোমার ভুলেছে সবই, তুমি তাহাদের কিছু ভুলো নাই। বিস্মৃত সব নীরব কাহিনী স্তম্ভিত হয়ে বও, ভাষা দাও তারে হে মুনি অতীত, কথা কও কথা কও।
পুরি শেষ হয়ে যাচ্ছে।
টিফিনের পর লাওয়ানগাদের এই প্রাকৃতিক পরিবেশ আমাদের মন্ত্রমুগ্ধের আবিষ্ট করল। আমরা চেয়ে রইলাম প্রকৃতির পানে। মনে হলো ধ্বনিল আহ্বান মধুর গম্ভীর প্রভাত অম্বর মাঝে, দিগে দিগন্তরে ভুবন মন্দিরে শান্তি সঙ্গীত বাজে।
ভুবন জোড়া শোন খানি হৃদয় মাঝে, আমার হৃদয় মাঝে বিছাওয়ানি, ভুবন জোড়া শোন খানি। রাতের তারা দিনের রবি, আধার আলোর সজল ছবি, তোমার আকাশ ভরা সকল বাণী, হৃদয় মাঝে আমার হৃদয় মাঝে বিছাওয়ানি, ভুবন জোড়া শোন খানি, ভুবন বীণার সকল সুরে আমার হৃদয় পরাণ দাও না পুরে, ভুবন বীণার সকল সুরে। দুঃখ সুখের সকল হরস, ফুলের পরশ ঝড়ের পরশ, তোমার করুণ শুভ উদার পানি, হৃদয় মাঝে আমার হৃদয় মাঝে দিক নায়ানি, ভুবন জোড়া শোন খানি, হৃদয় মাঝে।
আমার হৃদয় মাঝে বিছাওয়ানি ভুবন জোড়া আসন খানি।